যদি কোনো কারণে ভাই একটা ভিডিও যদি খালি কোনো কারণে ভাইরাল হয়ে যায় তাহলে দেখা দিব এলাকা। ভাই আসল কথা কি জানেন ভাই, মনে করেন যে আপনি হাজারটা ভালো কাজ করবেন আর একটা খারাপ কাজ করবেন, দেখবেন যে আপনি যে হাজারটা ভালো কাজ করছেন তো হাজারটা ভালো কাজ আপনাকে কেউ কথা বলবে না। আপনি যে হাজারটা কাজ করছেন এটা আপনাকে কেউ বলবে না, আপনাকে বলবে হচ্ছে কি আপনি একটা খারাপ কাজ করছেন ওইটাই আপনাকে বলবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে কি, আপনারা জানেন যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, প্লাস একটা ফেসবুক পেজ আছে। তো আমরা এর মধ্যে বিনোদন টাইপের যে ভিডিওগুলো আপনারা দিই আপনারা দেখেন, অবশ্যই আপনারা ভালো ভালো বিনোদন পান। তো আমরা একটা ভিডিও শুধু খালি একটু হালকা খারাপ টাইপের করে নিয়েছিলাম, যার কারণে মনে করেন যে আমরা এলাকার সবাই জানি না বিষয়টা, মানে খারাপও না, স্বাভাবিক, এরকম মানে স্বাভাবিক একটা মানুষ আছে না যে এক এমন ধরনের মানুষ আছে মানে কেউ সফলতা কেউ দেখতে পারে না। আর এরকম কিছু মানুষ আছে যে যারা সমালোচনা করে অভ্যাস, এরা সমালোচনা করবই। আপনি যত ভালো কাজই করেন না কেন হ্যাঁ সমালোচনা করবই, বুঝছেন? তো এখন লাস্ট কথা হচ্ছে গিয়া, তো আমরা ভিডিও করতেছি, যদি কোনো কারণে বা একটা ভিডিও যদি খালি কোনো কারণে ভাইরাল হয়ে যায় তাহলে দেখা দিব এলাকা যারা আমরা হলো এরকম সমালোচনা করতেছে বা এরকম কিছু খারাপ কিছু কথা বলতেছে, তারা হুম বুকটা বাদে আঙ্গুলটা দেখায় দিব যে আমরা সফলতা হইতে পারি, আমরাও ইনকাম করতে পারি। অনেকে আমরা ভিডিও করি আমরা দামই দেন এলাকার মধ্যে, ভিডিও করি আমরা দামই দেন না। হ্যাঁ আমরা যখন শুটিং করতে যাই, হ্যাঁ তোরা কি তোরা চেনো তোর বেড়ান হুদাই কেলান কাম কাজ নাই গিয়া ফোলা ফানা গেলে এনে ভিডিও করে করে যে কোনো কথা ভাই আমরা কিছু একটা উৎসাহ দিব, উৎসাহ দেওয়ার মতো আমরা মানুষই না। আর আমরা যেগুলা আপনার আমরা দেখছেন, আপনারা দেখছেন যে আমরা প্রথম যেগুলো ভিডিওগুলো আমরা করতাম, ঠিক আছে? তো আমরা লোক আমরা টিম আসলো দশ বারো জন টিম আসলো, তো সবারই কাজ কাম থাকে, তো আমারও কাজ কাম আছে, আমার দোকান আছে। হ্যাঁ আপনার আগে দেখছেন কানন, হ্যাঁ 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 ও মানে অটো চালা, হ্যাঁ গাড়ি ঘোড়া চালা, কাম কাজ সবারই কাম কাজ আছে ভাই, আমরা তো আর ভাই বড় লোক না ভাই, সবারই কাম কাজ আছে। এখন কথা হয়েছে গিয়া ভিডিও করার সময় কেউ ফোন দিলে কয় ভাই আমি কাম হতেছি ভাই, আমি হাতাম না, আমি ঘুমাইতেছি, সবাই এরকম করে। মনে করেন কি একটা অবস্থা, মানে কারে খুঁজে পাওয়া যায় না। একমাত্র কানন, যে একমাত্র কানন আছে হ্যাঁ একমাত্র হ্যাঁ সারা ভিডিও করতে পারলাম না, একমাত্র হ্যাঁ আমি ভালো করে সুন্দর করে ভিডিও বানাই, আর কেউ খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ আমার সহযোগিতা করে অনেক, আমি যদি মানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের হ্যাঁ প্রায় ফিফটি পার্সেন্ট হ্যাঁ আমার সাহায্য করে, আর একটা লোক আমার সাহায্য করে না, একটা ভিডিও করতে সাহায্য করে না, কোনো কিছু সাহায্য করে না, হ্যাঁ সব কিছু মিলে সাহায্য করে কানন একমাত্র। আর একজন আছে নাসিম, আপনারা সবসময় দেন, হ্যাঁ ও আমার সাহায্য করে, হ্যাঁ খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ সাহায্য মোবাইল টিপে খালি ভিডিও করার সময় মোবাইল টিপবো, এটা অবস্থা। তো আপনারা আচ্ছা ভিডিও এ পর্যন্তই, তো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এগিয়ে যেতে পারি, সাপোর্ট করবেন আমাদেরকে। ওকে ভাই।